হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো বন্ধুরা, আজকে টপিকটা হচ্ছে কিভাবে আপনারা হাতের এবং পায়ের মাসুল মোটা করতে পারেন। তো খুব সহজেই কিন্তু আপনি অল্প দিনের ভিতরে হাতের এবং পায়ের মাসুলটা মোটা করতে পারবেন বাড়িতেই ব্যায়াম করে। তো বন্ধুরা, আজকে যে টেকনিক বলবো, যে সায়েন্স বলবো, এই সায়েন্সে যদি আপনি ব্যায়াম করতে পারেন তো এক থেকে দুই মাসের ভিতরে কিন্তু আপনি এক ইঞ্চি আপনি মাসুল গ্রো করতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমত চলে যাব ওয়ার্কআউটে এবং ওয়ার্ম আপ। তো দেখেন, প্রথমে কিন্তু আমরা ব্যায়াম করার আগে একটু ওয়ার্ম আপ করে নিই, মানে ওয়ার্ম আপ অর্থাৎ শরীরটাকে একটু নেড়ে চেড়ে একটু ইজি করে, যাতে করে আমাদের শরীরটা ইনজুরি না হয়। তো পুশ আপ দেওয়ার পরে এখন তুলে নিয়েছি আমি ডাম্বেল হাতে। তো এটা দেখছেন হাতের মাসুল মোটা করার একটা ব্যায়াম। তো আমি কয়েকটা ব্যায়াম করব, এই ব্যায়ামগুলি কিন্তু আপনি সুন্দরভাবে দেখবেন, আর ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনি এই ভিডিওটা সম্পূর্ণটাই মিস করবেন। তো বন্ধুরা, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর বেশি কথা বলবো না, চলে যাবো ওয়ার্কআউটে। তো দেখেন, এই যে ওয়ার্কআউটগুলো করছি, এটা হচ্ছে বাইসেপের ওয়ার্কআউট। এই বাইসেপের ওয়ার্কআউটগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার হাতের মাসুল মোটা হবে। তো হাতের মাসুল শুধু ব্যায়াম করলেই কিন্তু মোটা হবে না, তার সাথে আপনাকে নিয়ম মতো খাবার খেতে হবে এবং নিয়মমাফিক ব্যায়াম করতে হবে। দেখেন, আমি কয়েকটা ওয়ার্কআউট দেখাবো হাতের জন্য। তো আমি অলরেডি এখানে একটা ওয়ার্কআউট করছি, দেখেন এই ওয়ার্কআউটটা কিন্তু আপনি করবেন। আর এখানে দেখেন আরেকটা ওয়ার্কআউট করছি, মানে এইখানে তিনটে ওয়ার্কআউট, তিনটে থেকে চারটে ওয়ার্কআউট করব। এই তিন চারটে ওয়ার্কআউট কিন্তু আপনাকে করতে হবে। দেখেন, এটা হচ্ছে বাইসেপের ওয়ার্কআউট গেল। বাইসেপের যে মাসুলটা, পিকটা আছে, এই পিকটা অনেক সুন্দর, সুদর্শন এবং বড় হবে। তো বন্ধুরা দেখেন, প্রতিদিন ব্যায়াম করবেন আপনি। আচ্ছা, ব্যায়াম করবেন কোন নিয়মে, এইটা তো কথা থেকে যায়। দেখেন, আপনি কখন ব্যায়াম করবেন? আপনি ব্যায়াম করবেন সন্ধ্যায় কিংবা রাত্রে। আপনি যখন রাতে ব্যায়াম করবেন তখন কিন্তু আপনি ফুললি একটা এনার্জি পাবেন শরীরে। তো রাতে ব্যায়াম করলে কিন্তু আপনার শরীরটা অনেক গ্রো হবে। আর যদি সকালে ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার শরীরটা গ্রো হতে অনেক দেরি হবে। তো বন্ধুরা দেখেন, ফ্যাট যারা লস করবে তারা কিন্তু সকালেই ওয়ার্কআউট করবে, আর যদি যারা ওয়েট গেইন করবে তারা কিন্তু রাতের বেলা ব্যায়াম করবে। দেখেন বন্ধুরা, আপনি ব্যায়াম করবেন কোন নিয়মে? আপনি যদি ব্যায়াম করেন তো সারা জীবন ব্যায়াম করে যাচ্ছেন কিন্তু বডি হচ্ছে না, হাতের মাসল মোটা হচ্ছে না। দেখেন বন্ধু, আমাদের একটা ভুল আছে, আমরা যখন ব্যায়াম করি তখন কিন্তু একই ব্যায়াম আমরা প্রতিদিন করি। এটা হচ্ছে আমাদের বড় ভুল। একই ব্যায়াম প্রতিদিন করা যাবে না, মানে ব্যায়ামটাকে চেঞ্জ করতে হবে। আর আজকে যদি আপনি বাইসেপের ব্যায়াম করেন তাহলে কিন্তু তার পরের দিন কিন্তু বাইসেপের ব্যায়াম করা যাবে না। মানে আমি বলছি কি, একই ব্যায়াম প্রতিদিন করা যাবে না, আর রেস্ট নিয়ে নিয়ে ব্যায়াম করতে হবে। তো আজকে আমি এমন একটা টেকনিকে ব্যায়াম শেখাবো আপনাদের, যে ব্যায়ামগুলো করে কিন্তু আপনি খুব সহজেই হাতের মাসলটা মোটা করতে পারবেন।
তো বন্ধুরা দেখেন, আমি আজকে ওয়ার্কআউট করার পরে আমি কিন্তু কালকেরে আর ওয়ার্কআউট করব না, মানে এমনভাবে ওয়ার্কআউটটা করব যে আমি পরের দিন ঘুম থেকে আর উঠতে পারবো না, গায়ে প্রচণ্ড ব্যথা হবে। মানে এমনভাবে প্রেশার দিয়ে ব্যায়ামটা করতে হবে, মানে যখন যে ব্যায়ামটা করব তখন কিন্তু হাই প্রেশারে সেই ব্যায়ামটা করতে হবে, যাতে মাসলটা টিস্যুগুলো ভালো করে হিট হয়। তো বন্ধুরা দেখেন, আমি যে ওয়ার্কআউটটা করছি এই ওয়ার্কআউটটা কিন্তু আপনারা হাতের মাসুল ব্যায়াম মোটা করার জন্য কিন্তু একটা বেস্ট ওয়ার্কআউট। আপনারা এই ওয়ার্কআউটটা কিন্তু বাদ দিবেন না। তো বন্ধুরা দেখেন, আজকে আমি ব্যায়াম করব, আজকে কিন্তু শনিবার, আমি রবিবার টোটালি কোনো ব্যায়াম করব না, মানে রবিবার আমি রেস্ট নেব, আমি খাবো আর ঘুমাবো। তো বন্ধুরা দেখেন, আপনি ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে হাই প্রোটিন নিতে হবে। আধা ঘন্টার ভিতরে যদি আপনি শরীরে আপনি হাই প্রোটিন ইনপুট না করেন তাহলে কিন্তু আজীবন ব্যায়াম করেও কিন্তু আপনার বডি হবে না। তাতে করে বন্ধুরা আপনি এখন এক ঘন্টা ব্যায়াম করবেন, এক ঘন্টা ব্যায়াম করার পরে আধা ঘন্টা রেস্ট নেবেন, আপনি একটু শুয়ে থাকলেন, শুয়ে থাকার পরে আধা ঘন্টার পরের কিন্তু আপনি হাই প্রোটিন খাবেন, সেটা ডিম খান, দুধ খান, ছোলা খান, বাদাম খান, যাই খান না কেন আপনাকে খেতে হবে। এগুলো খাওয়ার পরেই কিন্তু আপনি দেখবেন আগের মতো এনার্জি ফিরে পেয়েছেন। আর বন্ধুরা দেখেন, লাস্টে যে ওয়ার্কআউটটা আমি করছি এটা কিন্তু পায়ের মাসুল মোটা করার জন্য, মানে লেগ ওয়ার্কআউট। এই লেগ ওয়ার্কআউটটা কিন্তু এটা একটা বেস্ট ওয়ার্কআউট। আপনি কিন্তু এই ওয়ার্কআউটটা প্রতিদিন করবেন না, আপনি সপ্তাহে মাত্র দুই থেকে তিন দিন এই ওয়ার্কআউটটা করবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।